আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই হিংসাও মারামারি কখনো নাহি করি পিতা মাতা গুরুজনে সদা ডরি আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচায়েছে প্রাণ মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি আম গাছ জাম গাছ যেন মিলে মিশে আছে ওরা আত্মীয় হেনো সকালে সোনার রবি ওঠে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে